দেশের সম্পদ আদানির কাছে বিক্রি হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। জবাব তুমি। নরেন্দ্র মোদী
নিশ্চয়ই অবগত আছেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের আহ্বানে সারা দেশব্যাপী আজকে প্রতিটা রাজ্যের রাজ্যপাল মহোদয়ের নিকট এক গণ অভিযানের মাধ্যমে স্মারকপত্র তুলে দেওয়ার যে কর্মসূচি গ্রহণ করা হয়েছিল, ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমরা এক প্রতিনিধি দল, এই প্রতিনিধি দলে আমি এবং আমাদের প্রাক্তন বিধায়ক, রাজ্যের জাতি উপজাতির নেতা দিবাচন্দ্র রাংখল মহোদয়, আমাদের এই প্রদেশ কংগ্রেসের অন্যতম সহসভাপতি শিষ্টমোহন দাস মহোদয়, আমাদের এই রাজ্যের লড়াকু নেতা, জেলা পরিষদের নির্বাচিত সদস্য, কৈলাসহর জেলার জেলা সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, আমরা চারজনের ডেলিগেশন রাজ্যপাল মহোদয়ের সঙ্গে মিলিত হয়ে যে স্মারকলিপি আমরা প্রদান করেছি, মূলত দুটি ইস্যু নিয়ে দেশব্যাপী আজকে এই গণ আন্দোলন সংগঠিত হয়েছে। ভারতবর্ষের বাইরে ভারতীয় শিল্পপতিদের, শিল্পোদ্যোগীদের তাদের সুনাম আজকে যেভাবে ক্ষুণ্ণ করে চলেছে, মোদি ঘনিষ্ঠ শিল্পপতি আদানি, যে আদানিকে আমেরিকার সরকার সেখানে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করে আমেরিকাতে প্রবেশ নিষিদ্ধ করেছে, যার প্রতারণা এবং আর্থিক দুর্নীতি সারা বিশ্বব্যাপী আজকে বিভিন্ন রাষ্ট্রে রাষ্ট্রে এই নিয়ে নানা পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। ভারতবর্ষের অভ্যন্তরে বিভিন্ন ব্যবসায়ীরা, শিল্পোদ্যোগীরা এই বিষয়ে বিস্ময় প্রকাশ করছে যে ভারত সরকার সব জেনে বুঝেও শুধু দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সাথে ঘনিষ্ঠতার জন্য এই গুজরাটি ব্যবসায়ীর বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ ভারত সরকার গ্রহণ করছে না। এমনকি সংসদের ভেতরে বা বাইরে কোথাও এই নিয়ে বিরোধীরা আলোচনা করতে চাইলে সেই আলোচনাকেও অন্যায়ভাবে, অসাংবিধানিকভাবে থামিয়ে দেওয়া হচ্ছে। তার উপযুক্ত যে জবাব নরেন্দ্র মোদীজি দেশের প্রধানমন্ত্রী সংসদে এসে উনি দিতে সমর্থ নন।
মানুষ आंसू पूछेगा कौन? गरीब देहात से आते हैं, कोई किसी से मिलता नहीं। और मेरा दरवाजा हमेशा खुला रहता है, कांग्रेस का दरवाजा खुला रहता है। ये लोग हमेशा हमारे पास आके रोता रहता है, बाकी दूसरे लीडर के पास जाके रोता रहता है, दादा मदद करो, मदद करो। जहां तक संभव मैं करता रहता हूँ। मेरे को इससे खुशी मिलता है, बाकी जगह कांग्रेस वाले को खुशी मिलता है, ये लोग करते रहते हैं। तो यही तो डिफरेंस है हमारे सोच में और इनके सोच में, यही तो डिफरेंस है। আমি ভাজপার বন্ধুদের কাছে আমি জিজ্ঞেস করব আপনাদের মাধ্যমে, ভাই, আউশ মিটছে নি? আমিও তো গেছিলাম তোমরার মতো রে ভাই, আমি তো দেখলাম, আমি তো আসলাম বালা জায়গা তো, আমি আই পড়ছি গেলে বুঝো না রাজনীতির এই কারণ না। আমার বিশ্বাস তোমাদের আউশ মিটছে, একটু ভয় ঠটটা কম কমায়া আয়, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। আমরা we are tracking, we are keeping a track. আমরা প্রত্যেকটা দিন প্রত্যেকটা ঘটনা আমাদের লিপিবদ্ধ হইতেছে। আপনি কইতে পারেন কি আপনি হুমকি দিতে বদলা? নো, মানুষ চিনতে ভুল করছি একটা সময়, আর ভুল যেন আগামী দিনগুলোতে না হয়। मैं तिपरासा से एक चीज कहना चाहता हूं, मैं तिपरासा से एक चीज।